মানে কালো কালো হয়। তো ওই মহিলার যদি এই টেস্টোস্টেরন হরমোন মহিলাদেরও থাকে, কিন্তু যদি একটু বেশি থাকে তাহলে তার এরকম সমস্যাটা হয়, যেটা হরমোনটা পুরুষের বেশি থাকে। তো কোনো মহিলা যদি তাদের যতটুকু থাকা দরকার তার থেকে যদি সামান্য একটু বেশি থাকে, তখন তাদের এখান থেকে দাড়ি গজায়, মোচ গজায়। তাহলে একটা হলো টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন হরমোন যদি কোনো পুরুষের কমে যায় তখন তার দ্রুত বীর্যপাতের মতো সমস্যা হয়। হ্যাঁ, দুই নম্বর কাজ হলো প্রোল্যাকটিন হরমোন। দুই নম্বর হরমোনটা হলো প্রোল্যাকটিন হরমোন। হ্যাঁ, প্রোল্যাকটিন হরমোন হলো আমাদের মস্তিষ্কের ঠিক সামনে আর চোখের পিছনে পিটুইটারি নামে একটা গ্ল্যান্ড আছে। গ্ল্যান্ডের নাম কি?
পিটুইটারি.
হ্যাঁ, পিটুইটারি। পিটুইটারি গ্ল্যান্ডটা তো নাম শুনছেন এর আগে। তো পিটুইটারি হরমোন থেকে এই প্রোল্যাকটিন হরমোন রিলিজ হয়। এই প্রোল্যাকটিন হরমোন যদি কোনো পুরুষের বেড়ে যায় তখন তার এই দ্রুত বীর্যপাতের মতো সমস্যা হয়। তাহলে দুইটা হরমোন, একটা হলো টেস্টোস্টেরন আর একটা হলো প্রোল্যাকটিন। আর একটা হরমোন আছে টিএসএইচ। এই হরমোনটা কি কেউ বলতে পারবেন? TSH.
Thyroid stimulating.
Thank you ভাই, নাম কি?
Mohammad Sabuj Islam.
সবুজ ভাই।
স্যার, যাদের হচ্ছে ইয়া হয়, বেবি হয় না, তাদের ক্ষেত্রে এই টেস্টগুলো দেয় একটা প্যাথোলজিতে এই টেস্টগুলো দেয়।
হ্যাঁ, মানে যাদের এই সমস্যাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাদের গাইনি ডাক্তার দেখাতে যায় বাচ্চা হচ্ছে না, তাদেরকে এই টেস্টগুলো বেশি দেয়।
না না, বাচ্চা কাচ্চা হওয়ার সাথে ওটা আবার অন্য টপিক। আচ্ছা, যদি আজকে সময় হয়, ক্লাস কত, পঁয়তাল্লিশ মিনিট না?
না,
এই
যদি সময়
এক ঘন্টা।
টেস্টগুলো দেয়।
না, ওই ওই প্রসঙ্গে আমি আসবো। তাহলে কি?